আজকাল মানুষ যে কোনো মানুষের এতটা ভক্ত হয়ে যাচ্ছে যে প্রায় অন্ধভক্ত হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। মানুষ নিজের ভালো পর্যন্ত বুঝতে পারছে না। রিসেন্টলি পুষ্পা 2 সিনেমাটা রিলিজ হয়েছে। সিনেমা আমিও দেখতে গিয়েছিলাম, অবশ্যই নর্মালি গিয়েছিলাম, কিন্তু হায়দ্রাবাদে এমন ঘটনা কিন্তু ঘটেনি, যেখানে আমরা দেখতে পেয়েছি হায়দ্রাবাদে যেখানে আল্লু অর্জুন নিজে এসেছিল ফার্স্ট শো যেটা প্রিমিয়ার হয়েছিল সেটা দেখার জন্য, আর সেখানে লোক চলে এসেছিল প্রায় 2 লাখ। এই সংখ্যাটা কম নয়, একটা বড় গ্যাদারিং। আর এই গ্যাদারিং এর কারণে কত বড় বড় ঘটনা হয়েছে বিভিন্ন জায়গায় সেটা আমরা সবাই জানি। রেবতী নামের একজন মহিলা এই গ্যাদারিং এর মধ্যেই প্রাণ হারিয়েছে, কিন্তু তাদের যে পুরো ঘটনা, যে ব্যাক স্টোরি রয়েছে সেটা কিন্তু নর্মাল স্টোরির মতো নয়। কিভাবে এই গ্যাদারিং সৃষ্টি হয়েছে, কার দোষ ছিল, আর কিভাবে রেবতী মারা গেল, আর তার ছেলের এখন কি অবস্থা, এই সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি পুরো দেখতে একদমই ভুলবেন না। Hello, I am Shubham and you are watching Crime Expose. Pushpa সিনেমাটি রিলিজ হওয়ার সাথে সাথেই রেবতীর পরিবারে এই পুষ্পার ওপর ফ্যান হওয়া ব্যাপারটা শুরু হয়ে গিয়েছিল। রেবতীর 9 বছরের ছেলে যার নাম শ্রীতেজ, সে পুষ্পা সিনেমা দেখার পর এই সিনেমার এবং আল্লু অর্জুনের প্রচণ্ড বড় ফ্যান হয়ে যায় এবং সেই কারণেই পুষ্পা 2 যখন রিলিজ হয় এবং বাড়ির সামনেই বলতে গেলে হায়দ্রাবাদে যখন পুষ্পা অর্থাৎ আল্লু অর্জুন নিজে সিনেমা থিয়েটারে আসে ফার্স্ট প্রিমিয়ার করার জন্য, তখন এরা সবাই জেদ ধরে, অর্থাৎ এদের পরিবারে, রেবতীর পরিবারে রয়েছে মোট 4 জন। রেবতী, তার 9 বছরের ছেলে, সাথে তার ছোট্ট মেয়ে সানভি এবং তার হাজব্যান্ড ভাস্কর। এরা সবাই মিলে প্ল্যান করে সেদিন রাত্রে অর্থাৎ 4 তারিখ রাত্রেবেলা সেই শো দেখতে যাওয়ার। কিন্তু সেখানে গিয়ে এত ভিড় দেখে যেটা তারা একদম কল্পনাই করতে পারেনি। প্রথমে ভিড় এতটাই বেড়ে গিয়েছিল আল্লু অর্জুন আসার আগে, তখন সানভি যে কোলের বাচ্চা সে প্রচণ্ড কাঁদতে থাকে। তখন সানভির বাবা অর্থাৎ ভাস্কর তাকে তার সামনেই শ্বশুর বাড়িতে দিয়ে আসে, কারণ তার শ্বশুর বাড়ির সামনে ছিল আর ওই বাচ্চা মেয়েটি এতটা ভিড় বরদাস্ত করতে পারছিল না। কিন্তু সে যখন ফিরে আসে ওই গ্যাদারিং এর মধ্যে, তখন কিন্তু আর সামনে রেবতীকে দেখতে পায় না। রেবতীকে দেখতে না পাওয়াতে তাকে ফোন করে, জিজ্ঞাসা করে যে তুমি কোথায় আছো। রেবতী ওই ভিড়ের মধ্যেই চিৎকার করে জানায়, আমি সিনেমা হলের ভেতরে চলে এসেছি, অর্থাৎ থিয়েটারের ভেতরে চলে এসেছি, আমি এবং শ্রীতেজ দুজনেই এখানে আছি। এটা ছিল তাদের লাস্ট কল। ভাস্কর তারপর আর তার স্ত্রীর গলা শুনতে পায়নি, আর জীবন্ত অবস্থায় তাকে দেখতেও পায়নি। তারপর যখনই আল্লু অর্জুন সেখানে চলে আসে, সেই ভিড় আটকে রাখার পুলিশের আর ক্ষমতা হয় না। সেই পুরো গ্যাদারিং, এত এত লাখ লাখ মানুষের ভিড় দৌড়ে চলে যায় আল্লু অর্জুনের সামনে কিভাবে যাওয়া যায়। আর এই গ্যাদারিং এর মধ্যেই পুলিশ কন্ট্রোল করার জন্য শুরু করে লাঠিচার্জ। আর লাঠিচার্জ করা মাত্রই পুরো ভিড় এদিক ওদিক দৌড়াতে শুরু করে। ওই ভিড়ের মধ্যে নিচে পড়ে গিয়েছিল রেবতী আর তার 9 বছরের ছেলে। ভাস্কর অনুমান লাগিয়েছে যে রেবতী হয়তো তার ওই ছোট্ট ছেলেটিকে বাঁচানোর জন্যেই নিজের জীবন দান করে দিয়েছে। সে How how করে কাঁদতে কাঁদতে এই কথাটা বলছে যে কয়েক বছর আগে যখন আমার লিভার ট্রান্সপ্লান্ট হয় তখন রেবতী আমাকে নিজের লিভারের কিছু অংশ দান করে বাঁচিয়েছে। আজকে আমাকে বাঁচানোর পর সে চলে গেল। এমন একজন মানুষকে দেখার জন্য, এমন একজন মানুষের সিনেমা দেখার জন্য যাকে আমরা পুষ্পা 1 সিনেমা রিলিজ হওয়ার থেকে খুব বেশি ভালোবেসে ফেলেছি। নিজেদের ছেলে মেয়েদের সুখ এবং শান্তির জন্য বা তাদের আনন্দ দেওয়ার জন্যেই রেবতীর জীবন চলে গেল। এই বলে বলে how how করে কাঁদতে থাকে। যখন ভাস্কর এখানে আসে তখন সে দেখতে পায় ভিডিওর মাধ্যমে যে শ্রীতেজকে কোলে করে কেউ একজন নিয়ে পুলিশের ভ্যানের মধ্যে চাপাচ্ছে। শ্রীতেজের ফুসফুসের মধ্যে চোট লেগেছে, তার গলার মধ্যে চোট লেগেছে। অত অত ভিড়ের যখন পায়ের চাপগুলো পড়বে তাদের মধ্যে সত্যি বেঁচে থাকা ওই ভিড়ের মধ্যে খুব কষ্টকর হয়। কিন্তু রেবতী নিজের ছেলেকে বাঁচিয়ে দিয়ে গেল নিজের জীবন দিয়ে। একবার বাঁচিয়েছিল নিজের হাজব্যান্ডকে, এখন আবার বাঁচিয়ে দিয়ে গেল নিজের ছেলেকে। কিন্তু ওই ছোট্ট ছেলে, ছোট্ট মেয়ে এখন তাদের আর মাকে দেখতে পাবে না। এই ভুলটা কোথাও না কোথাও আমাদের নিজেদের নয় কি? আমরা যে পাগলের মতো fan fan, die hard fan, hard core fan এইভাবে বলতে থাকি, এই জিনিসটা শুনতে খুব কুল লাগে, কিন্তু জিনিসটা খুবই মর্মান্তিক, এতটাই মর্মান্তিক যে তোমাদের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে। এই ধরনের ঘটনা আমরা অনেক দেখেছি, স্পেশালি সাউথ ইন্ডিয়াতে এই জিনিস খুব বেশি হয়। সিনেমা রিলিজ হওয়ার পরে সিনেমার হিরোর কাট আউটকে ভগবানের মতো পুজো করা হয়, মালা দেওয়া হয় বিশাল লম্বা বড় সাইজের, দুধ ঢালা হয়, তাতে অভিষেক করা হয়। তারপর সিনেমা হলে সিনেমা দেখতে এত এত ভিড় হয়, সিনেমা হলে টাকা ছুঁড়ে নোট ছুঁড়ে নাচ গান শুরু হয়, এত এত এনজয়মেন্ট। মানুষ একটু বোঝে না যে এটা তারা কাজ করেছে, তাদের একটা কাজ দেখতে এসেছি, ভালো লাগছে অবশ্যই, তোমরা নাচও করবে তাও করো, কিন্তু মানুষের প্রাণ নিয়ে খেলা, তোমরা নিজেদের ভুল নিজেদের ভালো নিজেরা বুঝছো না। এইভাবে কাজ করলে তোমরা কদিন বাঁচবে ফ্যান হয়ে? ফ্যান হওয়াটা, ডাই হার্ড ফ্যান হওয়াটা যে কতটা ডেঞ্জারাস ফ্যান সিনেমাতে আমরা দেখেছি, এছাড়াও রিয়েল লাইফেও আমরা দেখছি। এই যে এত এত 1-1.5 লাখ মানুষের ভিড় ছিল, এই ভিড়টাতে তো সবার বোঝা উচিত ওইটুকু ছোট্ট সিনেমা হল, সন্ধ্যা থিয়েটার, সেই থিয়েটারের মধ্যে কি এত ভিড় নিতে পারে? সেই থিয়েটারের মালিকেরও বোঝা উচিত ছিল, তাদের উপরও কিন্তু এই দোষ কোথাও না কোথাও এসে লেগেছে। এবার এই দুটো এফআইআর হয়েছে, শুনলে হয়তো চমকে যাবেন যে আল্লু অর্জুন এবং তার পুরো টিম পুষ্পা 2 এর সবার উপরে একটা কেস দায়ের করা হয়েছে। তার সাথে আরও একটা কেস দেওয়া হয়েছে সন্ধ্যা থিয়েটারের মেকারের ওপর, কারণ তাদের গাফিলতির জন্যই এই কাজ হয়েছে। আপনাদের হয়তো মনে আছে এই এক বছর আগেই আমরা একজন দুর্দান্ত সিঙ্গার কে কে স্যারকে হারালাম এই গ্যাদারিংয়ের জন্য, যেখানে কলকাতার একটা অডিটোরিয়ামে অতিরিক্ত ভিড় হওয়ার কারণে, শ্বাসকষ্টের কারণে কে কে স্যার আমাদেরকে ছেড়ে চলে গেলেন। আর আবারও আমরা ওই একই ভুল করছি। রিসেন্টলি কলকি সিনেমা রিলিজ হয়েছিল, যেখানে সিনেমার এত পুলক জেগেছিল মানুষের মনে যে সিনেমা থিয়েটারের ভেতরেই বোম ফাটাতে শুরু করে, তুবড়ি চালাতে শুরু করে, আর সেখানের মধ্যে শুরু হয়ে যায় শ্বাসকষ্ট। ওই বন্ধ ঘরের মধ্যে যদি এমনি কাণ্ড তোমরা করতে থাকো, এত এত লোকের ভিড়, তার মধ্যে যদি বাজি ফোটাও, সেখানে যদি তুবড়ি জ্বালাও, ওই গ্যাসে কিন্তু অনেক মানুষের শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিল। কপাল ভালো ছিল সবার যে সেখানে কারোর কোনো ক্ষতি হয়নি, কিন্তু এই ক্ষতি এর আগেও অনেক হয়েছে। রিসেন্টলি পুষ্পা 2 যখন রিলিজ হয়, ট্রেলার যখন রিলিজ হয়, তখন পাটনাতে এত বড় একটা সমাগম হয়েছিল, যেখানে বড় একটা মাঠের মধ্যে প্রচুর গ্যাদারিং হয়েছিল, লাখ লাখ মানুষের ভিড়। সেখানে বড় বড় টাওয়ারের ওপরে চেপে মানুষ সিনেমা দেখছিল। ওই টাওয়ার যদি হুমড়ি খেয়ে একবার পড়ে যেত, কত মানুষ মারা যেত, কি বিচ্ছিরি একটা ঘটনা আমাদের সামনে আসতো। মানুষ কেন বুঝতে পারে না? মানুষ সিনেমার অ্যাক্টারদেরকে, যাদের একটা বড় বড় কালা ডার্ক সাইড রয়েছে, তাদের জন্য মানুষ নিজেদের জীবনকে কেন বিপদে ফেলে? এই জ্ঞানটা মানুষের কবে আসবে? রিসেন্টলি আমরা দেখেছিলাম হায়দ্রাবাদেরই একজন অ্যাক্টর, যার ফ্যান ছিল অন্য একজন মানুষ, এবং তার কি পরিণতি হয়েছিল, সেই অ্যাক্টরই তাকে হত্যা করেছিল। যদি আমি কথা বলি ভাস্করের আর তার স্ত্রীর, তাহলে ভাস্কর তো আর তাকে সেইভাবে দেখতেও পায়নি। ওই গ্যাদারিংয়ের মধ্যে যখন সে আসে, সে শুনতে তো পায় খবরটি, কিন্তু বুঝতেও পারে না তার বউ কোথায় আছে এখন, বেঁচে আছে কি মারা গেছে তাও জানে না। এই খবর জানতে প্রায় 2:30 বেজেছিল তার। রাত্রি 2:30টার সময় পুলিশ তাকে এই দুঃখের খবরটি দিয়েছিল, আর তার ছেলেকে হাসপাতালে নিয়ে যাওয়ার একটা ভিডিও দেখতে পেয়েছিল। KIMS হাসপাতালে প্রথমে তাকে শিফট করা হয়, তারপর সেখান থেকে অন্য একটি হাসপাতালে তাকে শিফট করা হয়। এবার একটা জিনিস ভাবুন, হয়তো আল্লু অর্জুন সেইখানে এসে বা তাদের টিম এই পরিবারের সাথে যোগাযোগ করে তাদের খরচা দেবে বা কিছু ক্ষতিপূরণ দেবে, কিন্তু সেই মানুষটাকে কি আর ফিরে পাওয়া যাবে? এটা নিজের পায়ে নিজে কুড়ুল মারা হচ্ছে না? এই জ্ঞানটা আপনাদের মধ্যেও থাকা দরকার। আপনারাও কোনো মানুষের চোখ বন্ধ করে ফ্যান হয়ে যাবেন না, মানুষের মতো মানুষ হতে শিখুন। আপনি যে অন্য কারোর ফ্যান, এটা বুক ফুলিয়ে বলার কোনো মানে নেই, কারণ সেই মানুষটি যখন কোনো ভুল কাজ করবে আপনার মাথা ছোট হয়ে যাবে। ফ্যান হতে হলে ভগবানের হন, ভক্ত হন। যদি আমি ভুল বলে থাকি কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আর যদি মনে হয় আমার কথাগুলো ঠিক, সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল ক্রাইম এক্সপোজকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।